সকালে ঘুম থেকে উঠেই যেন চারিদিকে শুধু কাজ আর কাজ। কাজ সেরেও যদি এতটুকু সময় বসে থাকি তাও মনে হয় কোথা থেকে আবার কাজ চলে আসে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো আজকে সকাল সকাল রান্না বাড়া করে কাজ কাম সেরে একটু বসে আছি। আর আপনাদের ভাইয়া বাজার থেকে কতগুলো ছোট মাছ নিয়ে এসে দিয়েছে, বসে থাকার আর টাইম কোথায় বলেন। তো ছোট মাছ কিন্তু খেতে বেশ মজা লাগে, কিন্তু এগুলো ধুতে বাছতে কাটতে কিন্তু অনেক সময় লাগে। তো তার জন্যই বললাম যে যখনই একটু বসে থাকি তখনই যেন কোথা থেকে কাজের বায়না চলে আসে। তো কি আর করার, এত সুন্দর সুন্দর মাছগুলো কি আর নষ্ট করে দিতে পারে বলেন, রেখে দেওয়াও যাবে না। আসলে আপনাদের ভাইয়া একদম টাটকা টাটকা মাছ নিয়ে এসেছে আর আমাকে বলছে এখনই কুটে বেছে রান্না করো। আমার কিন্তু রান্না করা প্রায় হয়ে গেছে, মানে সকালে একদম রান্না করে নিয়েছি, তবুও তার জন্য আবার রান্না করতে হবে। আর আমার যেহেতু ছাদের চুলার পার, আমি একটা একটা করে জিনিস নিয়ে আসছি, আবার বাসায় দৌড় মারছি, আবার জিনিসপাতি নিয়ে আসছি, অনেক কষ্ট করতে হয় কিন্তু এই ধোয়ানো মেলানো কাজটা। তো সবগুলো আমি এখানে রেডি করে রেখেছি। এখানে আলু দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি। শুধু আলু আর পেঁয়াজ দিয়ে কিন্তু ছোটো মাছ আজকে চচ্চড়ি করব। পেঁয়াজ দিয়ে শুধু পুরপুরি করলে কিন্তু বেশি মজা লাগে, যেহেতু টাটকা মাছ আর আমার বাসায় তো অনেক মানুষ আছে, অল্প করে রান্না করলে তো হবে না, তার জন্য ভাবলাম এগুলো সব দিয়ে একসাথে রান্না, তাহলে কিন্তু বেশি মজা লাগে। আর এদিকে আমি ছোটো মাছ কিন্তু সবসময় হাতে মাখিয়ে চড়াই দিই। ছোটো মাছ কিন্তু আমার হাতে মাখিয়ে চড়ালে বেশ মজা লাগে, তার জন্য সবসময় আমি ছোটো মাছ হাতে মাখিয়ে চড়াই। সব মশলা তরকারি যদি রেডি থাকে তাহলে এভাবে যদি হাতে মাখিয়ে চড়াই দিই তাহলে কিন্তু তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়, আর মাছের তরকারি বেশি টাইমও লাগে না। তো একদম ভালো মতো হাত দিয়ে মাখাচ্ছি, যত আসলে মাখাবো তত কিন্তু স্বাদ বেশি। আমার হাতে তেলের বোতল দেখে আপনাদের ভাইয়া বলছে তেল একটু কম করে খাও, একবারে শুধু দিয়েই যেও না। এখন যে জিনিসপত্রর দাম, আমাদের মতো কিন্তু মধ্যবিত্তদের চলায় একদম অসম্ভব হয়ে গেছে। আমরা যেসব আবাদ ফসল করছি সেগুলোর কিন্তু দাম নেই, কিন্তু আমরা যেগুলো কিনতে যাচ্ছি সেগুলোর কিন্তু অনেক দাম। তো কি আর করার বলেন, এভাবে কিন্তু দিন পার হয়ে যাচ্ছে। বলে না আল্লাহর দিন আল্লাহই পার করবে, তো সেটাই, যেভাবে হোক না কেন দিন পার হয়ে যাবে। একটু কষ্ট হলে কি আর করার বলেন, সংসারে থাকতে হলে তো সব কিছু বোঝা লাগবে যে কখন সংসারে খারাপ পরিস্থিতি, কখন সংসারের ভালো পরিস্থিতি, সেভাবে বুঝেই কিন্তু সংসারের হিসাবপাতি করে সেভাবেই চলতে হবে। এটাই কিন্তু একটা সংসারের নারীর কর্তব্য। আমিও কিন্তু সেভাবেই চেষ্টা করি, সংসারের মেয়ের মতন সেভাবেই চলার চেষ্টা করি। এখন সংসারে সব কিছু বুঝে তো আমাকে চলা লাগবে, তাই না? তো ফাইনালি আমার তরকারিটা দেখেন কেমন হয়েছে। ছোটো মাছের তরকারি কিন্তু বেশিক্ষণ লাগে না, তবু আপনাদের ভাইয়া অধৈর্য হয়ে পড়ছে যে কখন তোমার রান্না হবে, কখন খাবো। আসলে সকাল থেকে কিন্তু সে কিছুই খায় নাই। ছাদের উপর রান্না করার জন্য একটু বেশি সমস্যা হচ্ছে, সব কিছু ঢুয়াই নিয়ে আসছি, আবার রান্না শেষে সব কিছু নিয়ে যাচ্ছি। তো রান্নার কালারটা কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। এবার কিন্তু আবার বাসায় নিয়ে চলে যাব। প্রতিদিনের কিন্তু আমার এটাই কাজ। এগুলো কিন্তু ভিডিওর পিছনের ঘটনা আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। প্রতিদিন কিন্তু এভাবেই ঢুয়াই নিয়ে যাই, আবার ঢুয়াই নিয়ে আসি। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, আশা করি সকলের ভালো লাগলো। আল্লাহ হাফেজ সবাইকে।